নমস্কার, Swati's Lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার। গতকাল রাত থেকে এত বৃষ্টি যে আমাদের বাড়ির সামনের রাস্তায় জল দাঁড়িয়ে গেছে। যেদিকে দু চোখ যাচ্ছে জল আর জল, যেন আমরা ভেনিসে বাস করছি। আজও মেঘলা আকাশ, মনে হচ্ছে এক্ষুনি যেন বৃষ্টি নামবে। বৃষ্টি নামলে আবার বেশি করে জল দাঁড়াবে। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কাগজের নৌকা ভাসিয়ে দিতাম এই জলে। রাস্তায় জল দাঁড়ালেও মানুষের নিত্য নৈমিত্তিক কাজ কিন্তু থেমে থাকবে না। চলে এলাম রান্নাঘরে, সবার জন্য আজকে বানাবো একটু ডিম পাউরুটি টিফিনে। আর এদিকে দেখো, টিফিন খেয়ে অনির্বাণ বসে পড়েছে কাজে। আর একটা জিনিস দেখায়, এখনও সেই জল দাঁড়িয়ে রয়েছে। এই জল নামতে নামতে অন্তত তো দুদিন তো লাগবেই। দেখো আমার মাধবীলতা গাছটাতে কত ফুল এসেছে। আর এই যে সব স্কুলে যাচ্ছে, এই জল পেরিয়েই যেতে হচ্ছে।
এখন কেমন লাগছে?
ভালো।
কাশির সিরাপ খেয়েছিস?
না, খাইনি।
ওই টিফিন খাওয়া হয়ে গেল, খাবি কখন?
একটু পরে খাচ্ছি।
হিস্ট্রি হয়ে গেছে লেখা?
পড়ছি, লিখছি।
আর কি কি?
মানে পড়ছিলাম, এবার লিখছি।
হ্যাঁ,
পড়ে নিলাম, এবার লিখছি।
আচ্ছা ঠিক আছে। কালকে আর স্কুল যাবি?
এই উইকটা না গিয়ে নেক্সট উইকে
সেই তো সার্টিফিকেট আমাকে নিতেই হবে, ফিট সার্টিফিকেট না তো নিতেই হবে। এই দেখো,
একটু টাচ দিয়ে রাখতে হয়।
বাবা মেয়েকে দিল জল ভরার কাজ, কত যে করবে। আর এইদিকে রান্নাঘরে চলে এসেছি বাটার পনির করতে। গ্যাসের একটা ওভেনে বসিয়ে দিয়েছি গরম জল, তাতে আন্দাজ মতো নুন। আর একটা ওভেনে বসিয়েছি কড়াই, তাতে সাদা তেল দিয়েছি। তেল গরম হওয়ার পরে পনিরের টুকরোগুলো দিয়ে ভাজতে থাকছি। কিছুটা ভাজা হয়ে গেলে ওগুলোকে তুলে এই গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। তাতে কি হয়, পনিরের মধ্যে নুনটাও ঢোকে আর পনিরটা নরমও হয়। এরপরে বাকি পনিরগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কিছুটা তেল কম লাগছিল, তাই আমি আরেকটু তেল দিয়ে দেব। এরপরে পেস্টগুলো করে নিই। একটা মিক্সিং জারে আমি কিছু কাজু, চারমগজ আর পোস্ত দিয়ে আগে শুকনো পেস্ট করব, তারপর সেটাকে জল দিয়ে পেস্ট করে নেব। এরপরে টমেটো দিলাম দুটো, আর একটু আদা ঘষে নেব ওর মধ্যে। এই আদা টমেটোর পেস্ট করে নেব। এর মধ্যে কাঁচা লঙ্কা দেয়া যেত, কিন্তু বাপি যেহেতু ঝাল খায় না, তাই কাঁচা লঙ্কাটা আলাদা করে পেস্ট করতে হবে। আমার এই ভিডিওটা মাঝখানে কিছু গণ্ডগোল হয়েছিল, তাই পুরোটা দিতে পারিনি। এই যে দেখতে পাচ্ছ কিছু সবুজ সবুজ একটা হালকা ব্লিঙ্ক করছে, এইটাই পরের পার্টটাতে না পুরো সবুজ হয়ে গেছিলো, তাই কিছুটা স্কিপ গেছে। এবার কড়াইয়ের মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, তেলের মধ্যে সাদা তেলেই করছি আমি এটা। আদা টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এরপরে আন্দাজ মতো একটু নুন দিয়ে দেবো। এটাতে না হলুদ দেওয়া যায় না, কিন্তু মন ভুলন্ত আমি না হলুদ দিয়ে ফেলেছি অল্প করে। খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছে।
এই দেখো, হলুদটা দিয়ে মনে পড়লো যে আমি হলুদ দিয়ে ফেলেছি। যাই হোক, ভালোই লেগেছে খেতে। এবারে ধনে গুঁড়ো একটু দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার এটাকে ভাজতে থাকবো। মশলাটা যাতে জ্বলে না যায় তার জন্য একটু জল দিয়েছি। বললাম না তার আগেই যে ভিডিওটা কিছু একটা গন্ডগোল হয়েছে, তাই পুরোটা দেখাতে পারলাম না। ওই পেস্টটা যখন টমেটো পেস্টটা ভাজতে ভাজতে তার মধ্যে একটু ওই কাজু বাটাটা দিয়ে কিছুটা ভাজতে হবে। যেই ভাজা হয়ে যাবে সঙ্গে সঙ্গে ওই যে পনির আর জলটা ছিল সেটা শুদ্ধ কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাস হয়ে গেল। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে চাইলে দিয়ে দেবে। এবারে নামাবার সময় বাটার আর একটু কাসৌরি মেথি দিয়ে দিলেই হয়ে গেল। আমি একটু গরম মশলা গুঁড়োও দিয়েছি, খেতে কিন্তু খুব ভালো হয়। আর একদিন পরে ভালো করে এই ভিডিওটা দেখাবো। আমার যে কী গণ্ডগোল হলো বুঝতে পারলাম না। এটা বাপির জন্য তুলে রাখছি, এরপরে লঙ্কা বাটাটা দিয়ে দেবো। কমপ্লিট আমার বাটার পনির। এর ওপরে একটু বাটারের ছোট্ট টুকরো দিয়ে দিলেও খুব সুন্দর লাগে, সেটা আমি দিয়েও দিয়েছি। সোনাই আর আমার জ্বর নেই, কিন্তু কাশি রয়ে গেছে, আর খেতেও একদম ইচ্ছে নেই। তাই এরকম একটু বানিয়ে দেখি যদি কিছু খেতে পারি, ভাত অল্প বা কিছু। এই বাটারের টুকরোটা দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। চলে এসেছি বিকেলবেলায় মেয়েকে নিয়ে পড়াতে। দেখো রাস্তার কি অবস্থা, রিক্সা করে গেলেও যেন মনে হচ্ছে নৌকায় চাপলে ভালো হয়, চারিদিকে শুধু জল।
মেয়েকে পড়ার ওখানে দিয়ে রিলায়েন্স মার্টে গিয়ে কিছু জিনিস কিনে নিলাম। আজ তাহলে এই পর্যন্তই, চলো টাটা, আবার দেখা হবে।